ঢাকার পল্টন থেকে বরিশালের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে পল্টন টাওয়ারটা, তো আল্লাহর রহমতে আস্তে আস্তে করে রওনা দিলাম। এই যে এখন বিজয়নগর পানির ট্যাঙ্কি পার হয়ে যাচ্ছি। মোটামুটি ভালোই জ্যাম ছিল। এই যে সামনে সচিবালয়, তো আস্তে আস্তে করে যাচ্ছি। তো এটাই আমাদের ফার্স্ট জার্নি বলতে পারেন। আমাদের সফর সঙ্গী হচ্ছে হোন্ডা এক্স ব্লেড। তো নতুন গাড়ি নিয়ে যাচ্ছি। এখানে অনেক জ্যাম ছিল। এটা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভার মোড়ে। আর ভিডিওটা অনেক বড় হবে, তাই একটু স্পিডটা বাড়াই দেওয়া হয়েছে যাতে করে খুব অল্প সময়ের মধ্যে আমরা ভিডিওটা শেষ করতে পারি। প্রায় সাতাশ মিনিটের ভিডিও ছিল, তো এটাকে আমরা মিনিমাইজ করে নয় মিনিটে নিয়ে আসছি। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন আছি হচ্ছে বাইতুল মোকাররম মসজিদের মোড়ে। এখানে একটা স্টেডিয়াম আছে, আপনারা সবাই জানেন। তো যাই হোক, অনেক বেশি জ্যাম ছিল। তাই এখানে দেখেন মার্সিডিজ বেঞ্জ লেখা, কিন্তু গাড়ির কন্ডিশন খুবই বাজে। একটা রাস্তার মাঝখানে ঘুরাইতেছে। বাংলাদেশে আসলে কোনো রুলস রেজুলেশন নাই বললেই চলে। তো আস্তে আস্তে আমরা সামনে এগোচ্ছি। এখন হচ্ছে আমরা হানিফ ফ্লাইওভার দিয়ে একদম ডাইরেক্ট ধোলাইপাড় চলে যাব। আর দেখতে মনে হচ্ছে অনেক স্পিডে চলতেছে। হ্যাঁ, মোটামুটি ভালোই স্পিড ছিল, কিন্তু স্পিডটা একটু বাড়ানো আছে ভিডিও, যাতে আমরা খুব অল্প সময়ের মধ্যে আপনাকে সব ভিডিওটা শেয়ার করতে পারি। তো কিভাবে আমরা বরিশাল যেতেছি আপনারা দেখতে থাকেন। আশা করি সবার ভালো লাগবে। আর এর পরবর্তীতে আপনারা কী কী ভিডিও চান, কোথার কোথার ভিডিও চান অবশ্যই বলবেন। ইনশাল্লাহ আপনাদের চাওয়াগুলোকে পূরণ করার চেষ্টা করব আর কন্টিনিউ মোটো ব্লগ করার চেষ্টা করব। তো যারা যারা জানেন এই বিল্ডিংটার নাম, তো আমরা খুব দ্রুত চলে যাচ্ছি। আর ফ্লাইওভারে আসলে তেমন কোনো জ্যাম থাকে না, তো এই এই জন্য খুব দ্রুত এখান থেকে পার হওয়া সম্ভব হয়, এটা আর কি। তো খুব দ্রুতই আমরা চলে যাচ্ছি। আশা করি খুব সেফলি যেতে পারবো। আপনাদের সবার দোয়া কামনা রইল। আর যারা যারা ভিডিওটা প্রথম দেখছেন বা এই চ্যানেলের নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব দ্রুত নোটিফিকেশন পেতে পারেন। আর আমাদের মোটর ব্লগ কেমন লাগে আপনাদের অবশ্যই জানাবেন। আর পরবর্তীতে কীরকম ভিডিও চান, কোথার ভিডিও চান আমাদেরকে জানাবেন। তো অলরেডি কিন্তু আমরা ধোলাইপাড় চলে আসছি, এখানে টোল দিচ্ছি। এখানে মাত্র দশ টাকা টোল ভাড়া নেয়। তো এখন আল্লাহর রহমতে আর কোনো বাধা নাই, ঢাকার বাইরেই বলতে পারেন। এই যে পোস্তগোলা ব্রিজ, ব্রিজটা পার হচ্ছে। মোটামুটি গাড়ির চাপ কম ছিল। এই যে অনেক দর্শনার্থী ব্রিজের উপর উঠে নদীর দৃশ্য দেখতেছে। অলরেডি মাগরিবের সময় হয়ে গেছে বলতে পারেন। আর ভালো কথা, আমরা বের হয়েছি হচ্ছে পাঁচটা পঞ্চান্নতে, তো দেখবো কয়টায় গিয়ে পৌঁছাতে পারি। এই তো আর কি, দুই পাশের সৌন্দর্য উপভোগ করতে করতে যাচ্ছি। গাড়ির এটা হচ্ছে মাওয়া রোড, গাড়ির টপ স্পিড উঠছিল একশো তিরিশ। আমরা অবশ্য এত স্পিডে চালানো হয় নাই, একশো দশ বারো এর ভিতরেই থাকা হয়েছে। তো আপনারা দেখতে থাকেন, ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে সবাই গেছেন অলরেডি, কিন্তু আমরা জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মহাসড়কে টোলে আছি, টোল দিয়ে দিলাম। এখন হচ্ছে উড়াদুরা টান হবে। এখানে হচ্ছে আপনার বিশ টাকা টোল নেয়, এই তো আর কি। তো আমরা খুব সাবধানের সাথেই যাচ্ছি, যদিও মনে হচ্ছে অনেক দ্রুত গাড়ি চলতেছে। আমি কীভাবে ভিডিও করলাম, আসলে ভিডিও করতে অনেক কষ্ট হয়ে গেছে। এত পরিমাণ বাতাস ছিল, আপনি তো বোঝেনি একশো দশ বারোতে যদি একটা বাইক চলে তো এটা কি পরিমাণ বাতাস হতে পারে বা ফোনটা ধরে রাখাটা কত রিস্ক হতে পারে। তাও চেষ্টা করছি আপনাদেরকে ভিডিও করে দেখানোর বা আপনাদের সাথে। আচ্ছা, এখানে বিবিএ লেখার মানে কি? আমরা তো জানি বিবিএ এর মানে হচ্ছে ব্যাচেলর, আমি তো ভুলে গেলাম, ব্যাচেলর বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তো যাই হোক, আমরা খুব দ্রুত এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে, প্রিয় মাতৃভূমি বলতে পারেন বরিশালের উদ্দেশ্যে। এখনই আমরা পদ্মা সেতুতে উঠব। এই দেখেন পদ্মা সেতু। পদ্মা সেতুর সৌন্দর্য আসলে বলে শেষ করা যাবে না, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আর এই পদ্মা সেতু আমাদের দক্ষিণ অঞ্চলের জন্য সত্যি আশীর্বাদ স্বরূপ। পদ্মা সেতু না থাকলে আমরা বুঝতেই পারতাম না যে জীবনটা এত সহজ হতে পারে, বিশেষ করে আমাদের দক্ষিণবঙ্গের মানুষদের জন্য। এখন আমরা আশা রাখি যে বাংলা থেকে কুয়াকাটা পর্যন্ত ফোর লেনের রাস্তা হোক, এরকম এক্সপ্রেসওয়ের মতো, তাহলে আমরা খুব সচ্ছলতার সাথে ঝামেলাপূর্ণ ঝামেলাপূর্ণ না সরি ঝামেলা মুক্তভাবে ভ্রমণ করতে পারবো। আমরা কিন্তু মাত্র তেরো মিনিটে পদ্মা সেতুটা পাড়ি দিয়েছি।
দেখেন খুব দ্রুত এগিয়ে যাচ্ছি। অলরেডি কিন্তু আমরা পদ্মা সেতুর ওপারে চলে আসছি। বাইক রাইড খুবই রিক্সি, আবার চালাতে পারলে খুবই ভালো লাগে। সামনেই হচ্ছে আমার খুবই খুবই পছন্দের একটা মসজিদ। আমার চোখে দেখা সবথেকে ভালো, ভালো না আর কি, সব থেকে সুন্দর একটা মসজিদ বলতে পারেন। এই যে দেখেন একদম স্লো মোশন করে আপনাকে দেখাচ্ছি। এই মসজিদটা হয়তো বা সবারই চোখে পড়ে, আমার কাছে খুবই ভালো লাগে মসজিদটা, তাই একদম স্লো মোশন আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এখন হচ্ছে আবার একটা টোল দিলাম। এই টোলটার নামটা আমার ঠিক খেয়াল নাই। এটা হচ্ছে হয়তোবা এক্সপ্রেসওয়ে টোল, যেহেতু আমরা পদ্মা সেতুর টোলের আগেই দিয়ে দিছি। এই তো অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাড়ে সাতটার মতো বেজে গেছে। আর একটা কথা জানিয়ে রাখি, আমরা কিন্তু ভাঙা পর্যন্ত পৌঁছেছি মাত্র এক ঘন্টা বিশ মিনিটে। ঢাকা পল্টন থেকে ভাঙা পর্যন্ত পৌঁছেছি মাত্র এক ঘন্টা বিশ মিনিটে। এটা সত্যি অসাধারণ একটা অনুভূতি ছিল। এই যে অলরেডি কিন্তু ভাঙা চলে আসছি। আর এখন আমরা ভাঙা এসে মাগরিবের নামাজ পড়ব। অলরেডি অনেক মানুষ নামাজ পড়তেছে, জামাত অবশ্য শেষ হয়ে গেছে। এই যে দেখেন এই পাশে একটা মাদ্রাসা আছে। আমরা এখন নামলাম দুই ভাই, তারপর হচ্ছে মসজিদের আশেপাশে একটু ভিডিও করলাম। অনেকে এখানে ইসলামিক বয়ান হচ্ছে, আলোচনা হচ্ছে, এগুলো শুনতেছে। আমি একটু ভিডিও করে তারপর নামাজ আদায় করব। দেখেন মসজিদটা কত সুন্দর, মসজিদের ভিতরে ঢুকলে ভালোই লাগে। তো অলরেডি নামাজ পড়া শেষ, এখন আমরা আবার বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। সরি টু সে, আমরা একদম লাস্ট বরিশালের পর্যন্ত আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারলাম না, কারণ হচ্ছে অনেক বৃষ্টি ছিল। এখানে কিন্তু বৃষ্টি নেই, আপনি একটু পরেই অনেক বৃষ্টি নামবে। তারপর হচ্ছে আমরা গাড়িটা এক জায়গায় রাখি, সম্ভবত টেকেরহাট বা এরকম একটা জায়গায়। এই যে এখানে আমরা একটু ব্রেক দিয়েছিলাম, আবার শুরু করলাম। তো তারপর অনেক বৃষ্টি হওয়ার কারণে আমরা শেষ পর্যন্ত আপনাদের সাথে থাকতে পারলাম না। তো লাস্টে একটু দেখাবো যে সব মানুষ এক দোকানের সামনে মোটরসাইকেলগুলোকে রেখে তারপর হচ্ছে আমরা দাঁড়াইছিলাম। তো বৃষ্টি কমার পরে তারপরে যাই, কিন্তু বৃষ্টিতে ভিজে যাওয়ার কারণে আর ভিডিও করতে পারি নাই, বা বৃষ্টিতে যে ভিজে যাওয়ার কারণে আসলে ভিডিও করতেও পারি নাই। তো এটা হচ্ছে বরিশাল নতুনাবাদ মাছ বাজার।
এখান থেকে কিছু সাগরের মাছ ক্রয় করি, তারপর হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এই যে দেখেন সবাই মোটরসাইকেল রেখে এখানে দাঁড়িয়ে আছে। আজকের মতো এইখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।